আজকের কবিতা নন্দলাল, কবি দ্বিজেন্দ্রলাল রায়। কবিতাটি শুনে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, আর দিয়ে পাশের বেল আইকনটাতে প্রেস করে অলে ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করি তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রিপশানটা আমার কাছে খুব প্রয়োজনীয়, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন আর একটু লাইক করবেন, যাতে আমার একটু মোটিভেশান বাড়ে পরবর্তী ভিডিও তৈরি করার জন্যে। আর একটু কমেন্টস করবেন, আমার ছোট্ট পরিবারের সাথে আমি পরিচিত হতে চাই। আমি সমস্ত কমেন্টসের উত্তর দিতে খুব চেষ্টা করব। আর যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। তাহলে শুরু করছি নন্দলাল, দ্বিজেন্দ্রলাল রায়। নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ, স্বদেশের তরে যে করেই হোক রাখিবেই সে জীবন। সকলে বলিল, আহা করো কি করো কি নন্দলাল। নন্দ বলিল, বসিয়া বসিয়া রহিব কি চিরকাল? আমি না করিলে কে করিবে আর এ উদ্ধার এই দেশ? তখন সকলে বলিল, বাহবা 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 বেশ। নন্দর ভাই কলেরায় মরে দেখিবে তারে কে বা? সকলে বলিল, যাও না নন্দ, করো না ভাইয়ের সেবা। নন্দ বলিল, ভাইয়ের জন্য জীবনটা যদি দিই, না হয় দিলাম, কিন্তু অভাগা দেশের হইবে কি? বাঁচাটা আমার অতি দরকার, ভেবে দেখি চারিদিক। তখন সকলে বলিল, হা হা হা, তা বটে তা বটে ঠিক। নন্দ একদা হঠাৎ একটা কাগজে করিল বাহির, কালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির। করিল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন, লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ। খাইতে ধরিল লুচি আর ছোকা ছোট ধর দেশে থাল থাল। তখনও সকলে বলিল, বাহবা বাহবা নন্দলাল। নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি, সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি। নন্দ বলিল, আহা হা, করো কি করো কি, ছাড়ো না ছাই, কি হবে দেশের গলাটি পড়িতে আমি যদি মারা যাই? বলো কি বিঘত নাগে দিব ক্ষত, যা বলো করিব তাহা। তখন সকলে বলিল, বাহবা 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 বাহা। নন্দ বাড়ির হতো না বাহিরে, কোথায় কি ঘটে কে জানে, চড়িত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়ি খানি। নৌকা ভীষণ ডুবিছে ভীষণ রেলে কলিশন হয়, হাঁটতে সর্প কুকুর আর গাড়ি চাপা পড়া ভয়। তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়া রহিল নন্দলাল। সকলে বলিল, ভেলারে নন্দ, বেঁচে থাক চিরকাল, বেঁচে থাক চিরকাল, বেঁচে থাক চিরকাল।